আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে ঢাকা শহরের আমরা চলে এসেছি এমন একটি জায়গায়, যে জায়গাটি অনেক ব্যস্ততা এবং অনেক মানুষজন এখানে আসছেন এবং খেতে বসে পড়েন। হ্যাঁ, বিভিন্ন ধরনের Street food এখানে পাওয়া যাচ্ছে। আমি ঠিক দাঁড়িয়ে রয়েছি Mohammadpur এর রিং রোডের সূচনা কমিউনিটি সেন্টারের পাশের এক রাস্তায়, যেটি হাজী চিনু মিয়া সড়ক নামে পরিচিত, সেখানেই রয়েছি এবং সেখানকার একটি দোকান আজকে আপনাদের সাথে পরিচয় ঘটাবো এবং সেই দোকানের যিনি কাজকর্ম করেন কিংবা মালিক উদ্যোক্তা, তিনি বয়সে অনেক নবীন, হ্যাঁ, স্কুলে পড়েন এবং এই স্কুলে পড়ার বয়সেই তিনি একটি পুরো দোকান শুরু করেছেন, খাবারের দোকান এই সড়কে। তো চলুন, আজকে আমরা যে দোকানের সামনে এখন আমরা দাঁড়িয়ে রয়েছি সেটি হচ্ছে নাফিস ফুড কর্নার। আমরা নাফিসের সাথে কথা বলবো। নাফিস ইতিমধ্যেই সবার কাছে পরিচিত হয়েছেন, সবার কাছে ভাইরাল হয়েছেন। আমরা আজকে নাফিসের এই দোকানটি আপনাদের দেখাবো আমাদের এই চ্যানেলে। তো চলুন ঘুরে আসা যাক। এই যে প্রচুর ব্যস্ততা আমি দেখতে পাচ্ছি এবং তারা বলছেন যে সম্পূর্ণ ঘরোয়া পরিবেশে তারা খাবারগুলো পরিবেশন করেন। এই যে আমাদের মধ্যমণি নাফিস, তিনি আছেন এবং তার সাথে আমি কথা বলার চেষ্টা করব। আচ্ছা, প্রথম প্রশ্নটি হচ্ছে কেমন আছেন? আচ্ছা, এই খাবারের দোকান দিবেন, এই আইডিয়াটা কেমন করে এলো?
আসলে আমার খাবারের সেক্টরটা নিয়ে কাজ করার একটা ইচ্ছা ছিল, পাশাপাশি আমার একটা ইচ্ছা ছিল ফুড কার্ট নিয়ে কিছু একটা করার। তো আমি আমার এই ফুড কার্টটা দেওয়ার আগে এই রোডের ঠিক মাথায় একটা ভ্যান নিয়ে বসেছিলাম যে কেমন রেসপন্স পাই এটা দেখার জন্য। তো আপনাদের ভালোবাসা, আপনাদের সব কিছু আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স পাওয়ার কারণে আমার এই কার্ডটি নিয়ে আর কি উদ্যোগ নেওয়া।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, আপনার দোকানে আপনি বলছেন যে সম্পূর্ণ ঘরোয়া পরিবেশে, যেটা হোমমেড, আসলে এই খাবারগুলো কে তৈরি করেন?
জি। আসলে সবগুলো রেসিপি আমার মার। আমার মা 50% সকালে করে দিয়ে যায়, বাকিটুকু আমার স্টাফ আছে, আমি আছি। আমরা যতটুকু সময় পাচ্ছি ফ্রি টাইমের ভিতরে কমপ্লিট করে আপনাদের পরিবেশন করছি সম্পূর্ণ হোমমেড খাবারটা।
আচ্ছা, বাংলাদেশের যে অবস্থা, সে অবস্থায় দেখা যায় যে একজন স্কুল ছাত্র পড়াশোনার পাশাপাশি কিছুই করে না, টিউশনি কিংবা কোচিং এই ধরনের ব্যস্ততা, কিন্তু আপনি ঠিক উদ্যোক্তা হলেন কেন? মানে কেন ঠিক মানে এই ব্যবসা শুরু করতে হবে, এটা কেন?
না, ব্যবসা শুরু করতে হবে এটা কোনো মানে আর কি পয়েন্ট করাও কথা না। আমার একটা ইচ্ছা ছিল, যেহেতু পাশাপাশি আমি এটা করছি। আর আমরা যদি পড়ালেখার পাশাপাশি কোনো একটা উদ্যোগ নিতে পারি বা কোনো একটা কাজ করতে পারি, যেই কাজই হোক না কেন, কোনো কাজই ছোট না।
অবশ্যই।
আমরা যদি কোনো একটা উদ্যোগ নিতে পারি, আমরা সেই উদ্যোগটা সম্পর্কে জানতে পারবো। যেমন আমি ফুড সেক্টরে আছি, আমি খাবারের সেক্টরটা সম্পর্কে জানতে পারছি, কিভাবে ম্যানেজমেন্ট বা কি করতে হয় সব কিছুর ব্যাপারে আমার একটা ধারণা হচ্ছে। যেহেতু পড়ালেখার পাশাপাশি আমি এটা করছি, এটা আমার একটা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের ভিতরেও পড়ছে।
অসংখ্য ধন্যবাদ।
জি।
এখন আপনার দোকানে একটু আমাদের আইটেমগুলো দেখাবেন, কি কি আইটেম আছে?
আমার দোকানে এখন আছে শাসলিক আছে আমার এখানে শাসলিক, এটা আমার শাসলিক 60 টাকা করে। আমার প্রাইস আগে একটু কম ছিল, রিসেন্টলি 10 টাকা করে সব কিছু বেড়েছে, কারণ সব দ্রব্যমূল্যের দাম একটু বেড়ে গিয়েছে। এটা আমার তান্দুরি, আমার অর্ডার আসলে আমি বানিয়ে দিই। এটা আমার তান্দুরি আছে। আর এটা আমার চাউমিন।
চাউমিনটা একটু নেড়ে দেখাবেন।
জি শিওর। এটা আমার চাউমিন, এটা আমার চাউমিনটা আছে। আর এপাশের চাউমিন 50 টাকা প্লেট।
চাউমিন কত করে নেন? 50 টাকা।
জি। আর এখানে থাই স্যুপ আছে, নাইরা দেখাও।
থাই স্যুপ কত করে?
এখানে আমার থাই স্যুপ আছে, থাই স্যুপে আমার শ্রিম যাচ্ছে, চিকেন যাচ্ছে, মাশরুম যাচ্ছে, সব যাচ্ছে। আমার এই থাই স্যুপের প্লেট হচ্ছে 60 টাকা করে।
60 টাকা করে।
আর এখানে আমার ভ্যানিলা বাদাম জুস আছে। ভ্যানিলা বাদাম জুসটার ভিতরে বাদামের পেস্ট যাচ্ছে, ভ্যানিলা কাস্টার্ড যাচ্ছে, আর সাবুদানা যাচ্ছে, যেটা হেলথের জন্য অনেক ভালো।
আচ্ছা আচ্ছা,
আর এর বাদে এইটা হচ্ছে আমার একটা মেন সিগনেচার আইটেম, এটা হচ্ছে ডাবের পুডিং। এটা ডাবের পানি আর ডাবের শ্বাসটা দিয়ে করা হয়। এটার দাম হচ্ছে 40 টাকা।
40 টাকা।
জি
এটা ইউনিক আইটেম আপনাদের তো।
জি, এটা ইউনিক আইটেম, সবগুলোই চলে, কিন্তু সবগুলোর ভিতর থেকে ডাবের পুডিংটা আমার ইউনিক আইটেম।
আচ্ছা, আর আপনার দোকান শুরু হয় কখন?
আমার দোকানটা শুরু হয় বিকাল 4:30 থেকে, আর ওপেনিং টাইম ডিপেন্ড করে, আমি 9টা পর্যন্ত খোলা রাখার ট্রাই করি। এর ভিতরে যদি আমার ফুড সেল আউট হয়ে যায়, আমার দোকানও ক্লোজ হয়ে যায়।
আচ্ছা, একটু যদি অনুমতি দেন একটা প্রশ্ন করতে পারি?
জি শিওর, বল।
আচ্ছা, এই প্রতিদিন কত টাকা আনুমানিক ইনকাম হয়?
আসলে এক এক দিন তো মানে আমার ডিপেন্ড করে বাজার খরচের উপর বা আশেপাশে সারাউন্ডিং খরচের উপর। একদিন লসও হয়, একদিন লাভও হয়, সীমিত, ডিপেন্ড করতেছে আর কি।
তারপরেও আপনি যেটা ইনকাম করেন সেটা দিয়ে হয়তো আপনার জীবনটা ভালোভাবে চলে যায়।
জি আলহামদুলিল্লাহ, আমি প্লিজ আমার দ্বারা আমার দুইটা স্টাফ চলতেছে, আমার দ্বারা বাসায় একজন হেল্পিং হ্যান্ড চলতেছে আমার এই ফুড কার্ট দ্বারাই। তো আমার ইচ্ছা আছে আমি যদি ইন ফিউচারে ফুড কার্ট এক্সটেন্ড করার কোনো সুযোগ পাই, তাহলে আমার ছাত্র ভাই বোন বা যারা আর কি বেকারত্ব কাজ করতে চাচ্ছে তাদেরকে নিয়ে ইনশাল্লাহ আমি কাজ করতে চাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো এই নাফিস আসলে যে বয়সে স্কুলে পড়াশোনা করছেন সেই বয়সে একটি দোকান দিয়েছেন এবং উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখছেন। আশা করছি তিনি আরও বড় উদ্যোক্তা হবেন এবং আমাদের বাংলাদেশকে আরও এগিয়ে নিয়ে যাবেন এই ফুড সেক্টরে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করতে ভুলবেন না। Creative Spunk.